এই মুহূর্তে Coochbehar দিনহাটার একটি গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর দিতেই হচ্ছে। লরি চালাতে গিয়ে ঘুমের ঘোরে দুর্ঘটনা ঘটানোয় প্রাণ গেল এক ব্যক্তির। এই প্রতিবেদন লেখা পর্যন্ত জানা যায়নি নিহত ওই ব্যক্তি সাইকেল আরোহী না লরি চালক কিংবা খালাসি। এমন ভয়াবহ দুর্ঘটনায় খবর পেয়ে Coochbehar এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে পৌঁছে তদন্ত শুরু করেছে কোতোয়ালি থানার পুলিশ। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, দুরন্ত গতিতে লরিটি Coochbehar দিনহাটা রাজ্য সড়কের উপর দিয়ে ছুটছিল। এর ফলে বেশ কিছু যানবাহনকে ধাক্কা দিয়ে নয়নজুলিতে উল্টে যায়। তাতে একজনের মৃত্যু ঘটেছে। Coochbehar এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে দাঁড়িয়ে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রিয়া সাহা। কি জানাচ্ছেন প্রিয়া, শুনবো তার মুখ থেকে।
হ্যাঁ অঙ্কিতা, একেবারেই তোমাকে যেই খবরের দিকে চোখ রাখতে বলছি, যেটা বলছো তোমরা, Coochbehar দিনহাটা গ্রামে রাজ্য সড়কে ভয়াবহ একটি দুর্ঘটনা ঘটেছে এবং যা জানা যাচ্ছে সেই ঘটনার পরিপ্রেক্ষিতে একটি লরি, একটি টোটো এবং একজন সাইকেল আরোহী, তিনজনের মধ্যে কিন্তু এই দুর্ঘটনাটি ঘটেছে। যদিও এখনো পর্যন্ত কিন্তু জানা যায়নি যে ব্যক্তির মৃত্যু ঘটেছে, একদম ঘটনাস্থলেই কিন্তু তার মৃত্যু ঘটেছে। তাকে Coochbehar এর এমজেএন মেডিকেল কলেজ এবং হাসপাতালে নিয়ে আসা হয়েছে। তবে এখনো পর্যন্ত জানা যায়নি সেই যে ব্যক্তি নিহত হয়েছে তিনি সাইকেল আরোহী না লরি চালক কি নাকি সেই টোটো চালক, সেই ঘটনা কিন্তু এখনো পর্যন্ত জানা যায়নি। একেবারে এই ঘটনার জেরে কিন্তু রীতিমতো Coochbehar দিনহাটা রাজ্য সড়ক কিন্তু চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। যা জানা যাচ্ছে প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে, যেটা জানা গেছে যে ওই সেই লরি চালক যিনি একেবারে কিন্তু ঘুমের ঘোরে ছিলেন এবং সেই কারণেই কিন্তু এই দুর্ঘটনা ঘটেছে। আমরা সকলেই জানি যে আজ ভোর ছট পুজোর ঘাট ছিল, হয়তো সেই কারণেই তিনি হচ্ছে ঘুমের নেশা ছিলেন এবং তার কারণেই কিন্তু এই রকম একটি ঘটনা হয়েছে। যদিও Coochbehar এর এই কলাকাটা রাজ্য সড়ক, দিনহাটাগামী Coochbehar গামী যে রাজ্য সড়ক কলাকাটা সংলগ্ন সেই এলাকায় সেখানকার লোকজন জানার চেষ্টা করছে আর পুলিশের পক্ষ থেকেও জানার চেষ্টা করেছে যে যেই লোকটি নিহত হয়েছে তার বাড়ি কোথায় কিংবা তার নাম ঠিকানা কি কোথায়, কিছুই কিন্তু এখনো পর্যন্ত জানা যায়নি। তবে এই ঘটনার জেরে কিন্তু রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এখনো পর্যন্ত সঠিক তথ্য, সঠিক নাম ঠিকানা জানা যায়নি, তবে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে কারণ এইরকম একটি ঘটনা রীতিমতো একেবারে বেদনাদায়ক একটি ঘটনা। এই ঘটনার জেরে এখনো পর্যন্ত কিন্তু সেই লরিটি নয়নজুলিতে উল্টেই রয়েছে এবং হাসপাতালেও যে ব্যক্তিকে নিয়ে আসা হয়েছে সেই ব্যক্তি আদৌ কে ছিল, লরি চালক না ট্রাক্টর কে ছিল, কিচ্ছু জানা যায়নি, কিচ্ছু জানা যায়নি।
ধন্যবাদ প্রিয়া, তুমি আমাদের সঙ্গে থাকো। তবে এমন বেপরোয়া যানবাহন চালকদের বিরুদ্ধে উল্লেখযোগ্য ব্যবস্থা নেওয়া যে জরুরি তা মনে করছেন পথচারীদের সকলে। Coochbehar এর এমজিএন মেডিকেল কলেজ ও হাসপাতাল ঘুরে প্রিয়া সাহার রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।